আপনারা দেখতে পাচ্ছেন হেক্সিসল, যেটা আমরা জীবাণুনাশকের জন্য ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটা নেল কাটার এবং পাশে দেখতে পাচ্ছেন একটা তাতাল, যেটা দিয়ে আমরা হেড দিয়ে থাকি। আপনারা একটা ভিডিও দেখতে থাকুন। আমরা মুরগির কি জন্য ঠোঁট কাটি আপনারা দেখতে পাচ্ছেন। মুরগির স্বভাব হচ্ছে ঝগড়া করা, একজন আরেকজনকে কামড় দেওয়া। এটা সময় সময় মারাত্মক আকার ধারণ করে, যার কারণে মুরগির 4 সপ্তাহ পার হলে মুরগির ঠোঁটগুলো কেটে দিতে হয়। এটা কাটার প্রসেসটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। আমরা যে তিন ধরনের অস্ত্র, তিন ধরনের জিনিস আপনাদেরকে দেখাইছি, সেগুলো দিয়ে আমরা মুরগির ঠোঁটটা কাটার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁটটা, মুরগির ঠোঁটটা আপনারা কিভাবে ধরবেন, আমি জাস্ট যেভাবে ধরছি, দুই আপনারা দেখতে পাচ্ছেন হেক্সাসল, যেটা কাটার আগে আপনারা নেল কাটার এবং মুরগির ঠোঁটটা একটু ভালো করে তুলা দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন, যাতে কোনো ধরনের জীবাণু না থাকে। এবার আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে কি যে আপনারা নেল কাটারটা একটু ভালো জাতের নেল কাটার আপনারা ক্রয় করবেন, যাতে এক চাপে সেটা কাটা যায়, যাতে মুরগির ব্যথাটা কম পায়। এবার আপনারা আমি যেটা বলছিলাম, মুরগির ঠোঁটটা আপনারা ধরবেন। কাটার আগে মুরগির ঠোঁটের মাঝখানে আঙ্গুলটা আপনারা দিবেন। আপনারা দেখুন আমি কিভাবে আঙ্গুলটা দিচ্ছি, আপনারা সেম এভাবে দিয়ে জাস্ট কেটে দিবেন। আপনার যতটুকু নেল কাটার ভিতরে ঢুকে ততটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা তাতাল দিয়ে ওই কাটা জায়গাটা একটু হিট দিয়ে নেবেন। এরপরে যদি কোনো ধরনের রক্তপাত হয়, সেজন্য আপনারা আগে থেকে হোমিও ওষুধের দোকান থেকে একটা ওষুধ নিয়ে নেবেন রক্ত ব্লাড বন্ধ করার জন্য। সেক্ষেত্রে সে ওষুধটা এখানে লাগিয়ে দিলেও আপনার ব্লাডটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এবং যদি বা এর জন্য আপনারা জ্বরের কোনো ওষুধ বা ব্যথানাশক কোনো ধরনের ওষুধও আপনারা খাওয়াতে পারেন, সেগুলো আপনারা সংগ্রহ করে রাখতে পারেন।